যেটা মনোযোগ দিয়ে দেখে ওইটা আসর করে। সেটা হলো মোবাইলের ছবি, মোবাইলের দৃশ্য, নাচ গান, ক্রিকেট খেলোয়াড়ের ডিজাইন, ফুটবল খেলোয়াড়ের ডিজাইন, সিনেমার নর্তকীর ডিজাইন, হ্যাঁ, আধুনিকতা, কাফের, মুশরিক, ইয়াহুদি, খ্রিস্টানের চলাফেরা, এটা খুব দিল দিয়া দেখে। মোবাইলে যখন দেখে ওগুলো খুব মনোযোগ দিয়ে দেখে, আর এই মনোযোগের কারণে এটা তার দিলে বসে, তখন সে পুরা চেহারা সুরত সব বদলায় ফেলে। ওইভাবে হয়, এটা নিয়ম। যে যেদিকে আন্তরিকতা দেখায় তার ভিতরে এটার আসর পড়ে। as-সুহবাতু মুতাআসসিরা, আরবিতে বলে যে সাহচর্য, সান্নিধ্য, প্রতিক্রিয়াশীল। এটা একদম সহজ হিসাব। যে যার সাথে চলে তার প্রভাব, তার সান্নিধ্য তার উপরে প্রতিক্রিয়া করে, তার অনুভূতি, চলাফেরা এভাবে গড়ে ওঠে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল মারউ আলা দীনি খালিলিহি, নবীজির হাদিস। আল্লাহ নবী বলেন, প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর দ্বারা প্রভাবিত হয়, বন্ধুর অনুসরণ করে। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, অতএব তোমরা লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ। রাসূলুল্লাহর হাদিস। অচিরেই বন্ধুর গুণ, চলাফেরা তোমার মধ্যে প্রভাব ফেলবে। কাজে তুমি খেয়াল রেখো কাকে বন্ধু বানাইতেছ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, লা তুসাহিব ইল্লা মুমিনা, প্রকৃত মুমিন ছাড়া কাউকে বন্ধু বানাবে না, আপন বানাবে, সাথী বানাবে না। দুনিয়াবি চলাফেরা এটা অন্য কথা, বাজার, ব্যবসা, লেনদেন, চাকরি, এটা হলো অন্য একটা কথা। কিন্তু বন্ধুত্ব, ঘনিষ্ঠতা, আন্তরিকতা, এইটা আল্লাহ নবী বলেন মুমিন ছাড়া অন্য কাউকে বানাবে না। ওয়ালা ইয়াকুল মালাকা ইল্লা তাকিয়্যুন, নবীজি বলেন তোমার মাল, তোমার কষ্টের উপার্জন, তোমার খরচ, পয়সা ব্যয়, সেটা যেন দিলের মহব্বতে মুত্তাকি ছাড়া, আল্লাহওয়ালা ছাড়া, দিনদার ছাড়া অন্য কারো পিছনে ব্যয় না। হাজার হাজার টাকা যে বন্ধুর জন্য নষ্ট করলা, সে তো নামাজ পড়ে না, সে তো আল্লাহকে ডাকে না, সে তো উলঙ্গ ছবি দেখে, সে তো হারাম রোজগার করে, সে তো মদ খায়, গাঁজা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, সে তো টেলিভিশনে নর্তকীর নাচ গান দেখতে দেখতে ঘুমায়। এই অপদার্থকে যে তুমি খরচ করে খাওয়াইলা, কি ফায়দা আসবে, লাভ কি হল এই নাফরমানকে খরচ করায় এর পিছনে?
এই জন্য আল্লাহ নবীর এটা নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মনে রাখতে হবে নতিজা, আরবিতে একটা গুরুত্বপূর্ণ মূলনীতি আছে, নতিজা আরজালের তাবে হয়। এই কথাটা মনোযোগ দিয়ে বোঝে। ওই ভাই, ওই ছেলে, এটা অপদার্থ কোথাকার, উঠে যাও মিয়া, তুমি মিয়া, তোমার মতো দুই চার বেটা না শুনলে কি হয়েছে বেটা? এখন ভালো লাগছে। কিছু মানুষের স্বভাব, যতক্ষণ আমারে না ধমকাইল ততক্ষণ আমি নামাবো না। এটা এতক্ষণ আমি সুন্দর করে বলি নাই, বলেন, কথা বলেন নাকি? তাহলে তুমি কেন এই ধমকটা পাইতে হইল কেন বাপ? তুমি কি বাংলা বোঝো না? বেড়াগিরি আর কি, বোঝেন না? এটা একটা অহংকারী আর কি, যে কি হুজুর আপনি ওয়াজ আপনি করবেন না, আমার যেটা মনে কর আমি ঠ্যাং আলগি দেই, নইলে মাথা আলগি দেই, আপনার সমস্যা কি? হ্যাঁ, গাফেলকে হাজার বছর বলে লাভ নেই, মনে রাখতে। বয়স্কদের মধ্যেও যে সমস্ত বয়স্ক লোক দেখবেন জুমার নামাজে মসজিদের বয়ানে বইয়া বইয়া জিমায়, এবার আর পরিবর্তন নেই। আপনি দেখেন 60 বছরের বুড়া অনবিরিখা, এবার ঘটনা কি? কত বছর পরে এবার বুঝবো এটা গুনাহ? কথা বলেন না। 60 বছরের বুড়ো মানুষ এখনো চা দোকানে বইয়া টেলিভিশন চায়, কারণটা কি? আস্তে বলো, আস্তে ঠিক বলো, কি কারণ বলে? 60 বছরে কত লাশ, কত জানাজা দেখলো উনি, কত কবর, কত দাফন করলো, এত মানুষের মৃত্যু দেখলো এই লোক। একটা লোক যার বয়স 60 বছর, আপনি বলেন তো এই চাচা কি দুই চারটা জানাজা পড়ছে জীবনে? তাহলে এতগুলো লাশ, এত জানাজা, এত মানুষের মৃত্যু, কিছুই আপনার মধ্যে কোনো অনুভূতি আনতে পারলো না, কিছুই আপনার বিবেক জাগাইতে পারলো না। আপনি এখনো টেলিভিশনে নাচ গান দেখেন, নর্তকীর ছবি দেখেন, আহা, তো আপনি মরবেন কোন বছর, আপনি ফিরবেন কোন বছর বলেন? এখনো কথা বললে আক করলেই গালি দেয়, এমন বয়স্ক লোক আছে না, এমন অসভ্য স্বভাব। তো এই মন্দ অভ্যাস কোন দিন ছাড়বে বলে? উনি কত বছর পরে বুঝবে? উনি কি 600 বছর হায়াত নিয়ে আসছে? উনি কি 100 বছর 500 বছর হায়াত নিয়ে আসছে? তো বিবেক জাগবে কোন দিন?
আজকে আমি 3টা বাজে একজনের জানাজা করছি। গতকালকে রাতের 10টায় উনি, তার আগের দিন রাতের 10টা পর্যন্ত উনি কাজ করছে, আইসা ঘরে শুইছে, রাত্রে 1:30 বাজে ব্যথা উঠছে। বয়স্ক লোক, এক তো বয়স্ক না, একবারে বুড়া না, হসপিটালে নিছে। আজকে দুপুর, গতকালকে সন্ধ্যায় মারা গেছে, আজকে জানাজা হয়েছে। তো স্বাভাবিক মানুষ, রাত 10টা পর্যন্ত কৃষি কাজ করছে, খেতে কাজ করছে, পরের দিন ইন্তেকাল করছে। তাহলে আমার বলার উদ্দেশ্য হলো, বাপ গাফেল হইলে হবে না, জওয়ান হোক আর বুড়া হোক, অমনোযোগী, গাফেল, খামখেয়ালি। আপনি বয়ে বয়ে বুট খাবেন, ওয়াজও শুনবেন, এটা কি হাট্টি মাটি? তো বলেন আপনি, আল্লাহর ওয়াস্তে বলেন, আল্লাহর কোরআন এটা কি হাট্টি মাটি? তো হাট্টি মাটিম যে ক্লাসে পড়ায়, সেই ক্লাসেও তো টিচার, ক্লাস 1 হোক, প্রাইমারি স্কুলের 1-এও যদি কোনো ক্লাস হয়, সেখানে কি ওস্তাদ টিচার এরম বুট খাইতে দেয়? তো বলেন আপনি, প্রাইমারি স্কুলের ক্লাস 1-এও তো কেউ ক্লাস চলাকালীন বুট খায় না, সেটা তো টিফিন আওয়ারে খাবে, বিরতির সময় খাবে। তুমি বুট খাও না, তুমি আরো কিছু খাও, মানা কি? খাইতে তো নিষেধ নেই, কিন্তু আল্লাহর কোরআন শুনতে গিয়ে এই খামখেয়ালি ঠ্যাং সরাইয়া বইলেন, আপনি বুট খাইলেন। ওই যে এখানে দেখলাম এক ছেলে লম্বা একটা কি বাইর করছে, আরেকজন এটারে মোবাইলে ছবি উঠাইতেছে। এই এখন আমি দেখছি, আমি যে সময় খুতবা পড়তেছি এই জন্য বলতে পারি নাই, নাহলে তখনই বলতাম। আশ্চর্য বুঝ দেমাগ, আহা, জিন্দিগিটা আজকে আমরা মোবাইল বানায় ফেলছি। জীবনের স্বপ্নই একটা মুসলমানের ছেলেদের এখন, যা পাই সামনে, তা মানুষ হোক, গরু হোক, ছাগল হোক, কুকুর হোক, বিড়াল হোক, শুকর হোক, বেডা বেডি, জোয়ান বুড়া, যেটা পাইবা এটা একেবারে যেটা হোক, সাপ হোক, বিচ্ছু হোক, কেচ্চা হোক, যেটা সামনে পাবে তার কথা হলো ছবি উঠাও। এক পাগলা নেশা ধরছে আমার, মাতাল নেশা। আহা, এটা আমাদের পতন এনে দিবে বাপ, পতন এনে দিবে। অপচয়, অপব্যয়, খামখেয়ালি রাজার ধনও ফুরায় দেয়, রাজার ভান্ডারও চলে যায়। হ্যাঁ দোস্ত, তুমি ভেবে দেখো, এই মোবাইলের এমবি বড় মোবাইলে প্রতিদিন যে ঢুকাচ্ছ দোস্ত, এটা মাটির তলের থেকে টাকা আসে না, কারো না কারো মেহনতের টাকা এটা, হয় তোমার বাবার নয় তোমার ভাইয়ের, যেই দিছে তোমার, অথবা যদি তুমিও কামাই করে থাকো তো তোমার তো পরিশ্রমের টাকা, ঘাম ঝরানো টাকা।
এই মেহনতের টাকাটা পরের মহিলা দেখতে দেখতে, মানুষের বেডি দেখতে দেখতে, অনাদরে অবহেলায় খামখেয়ালি করে এভাবে লাখ লাখ টাকা। কল্পনা করেন তো, 18 কোটি মানুষ, যদি 5 কোটি মানুষও প্রতিদিন বড় মোবাইল চালায়, তাইলে 100 টাকা করেও যদি মোবাইলে খরচ যায় প্রতিদিন গড়ে 50 টাকাই যাক না, কত টাকা? 1 টাকা গেলেই তো 5 কোটি টাকা। মানে 5 কোটি মানুষের 1 টাকা করে খরচ গেলে কত? 5 কোটি না? তা আপনি ধরেন না 50 টাকাই গেছে, কি লাভে? এইভাবে তো রাজার ধন ফুরায় যায়। অথচ এতক্ষণ মাওলানা সাহেব মাদ্রাসার জন্য কয়টা টাকা দিতে বলছে, আমি তো শুনতেছিলাম, কয়জনে দিলেন? কয়জনে দিলেন? এটা বুঝে ধরলো না কারো, এটার লাভ দেখলেন না কেউ, এটার লাভ কেউ দেখলেন না। আহা, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আমার বান্দা, তুমি নিজে সশরীরে বেঁচে থাকতে যেটুকু আমল করেছো, হাসরের ময়দানে তোমার আমল নামায় এটাও দেখবা, আর তুমি যেই রেখে গেছো দুনিয়াতে যা, এর দ্বারা তোমার নামে হয়তো নেকি আসবে, নয়তো গুনাহ আসবে, ওইটাও তুমি দেখতে পাইবে তোমার নামে। আপনার এই মসজিদের দান, মাদ্রাসার দান, আপনার মৃত্যুর পরে এখানে পড়ালেখা চলবে, আপনার আমল নামায় নেকি আসবে। আপনার ঘরে রেখে যাওয়া রঙিন টেলিভিশন যেটা আমনে থাকতে কিনা দিয়ে গেছিলেন, আপনার মৃত্যুর পরেও আরো 20 বছর স্ত্রী সন্তানরা দেখছে, খোদার কসম আপনার নামেও গুনার প্রত্যেকটা অক্ষর সমান সমান। ওরা দেখে গুনাহ যা, আপনি ব্যবস্থা করার কারণে সমান, 1 ইঞ্চি না কম না, সমান সমান গুনাহ আপনার আমল নামার মধ্যে জমা, আপনি দেখবেন। আপনি হাসরের ময়দানে টেনশন করেন না, আপনি টের পাইবেন আপনার বউ বাচ্চা মোট আপনার ঘরে, আপনার মরার পরেও কত বছর টেলিভিশন চলছে, এটা আপনি নিশ্চিন্তে হিসাব পাইবেন। হ্যাঁ, কোনো সন্দেহ নেই। আমার বাপ মারা গেছে 2015 সালে। আমরা 5 ভাইকে বাবা মাদ্রাসায় পড়াইছে, কোরআন পড়াইছে, দিন শিখায় গেছে, আলেম বানায় গেছে। আমার আব্বাও হাসরের ময়দানে দেখবে 5 ছেলের বন্দিগি আমলের সমপরিমাণ নেকি আব্বার আমল নামার মধ্যে জমা থাকবে, কোনো সন্দেহ নেই, এক জাররা সন্দেহ নেই।
আমার আব্বা যে সময় ইন্তেকাল করে বাসায় আমরা 5 ভাই 3 বোন, আমাদের ছেলে পেলে মিলে আব্বার নায়নাতকুর মিল্লা 25 জন। তখন আল্লাহর কোরআন পড়তেছিলাম চতুর্দিকে, তখন আব্বার রুহু যায় নাই ঘরে একবারে। তো এই অবস্থা আব্বা ইন্তেকাল করছে। তাই মারে কইছিলাম, মা কাইন্দেন না মা, একটু পরে মুনকার নাকির যখন প্রশ্ন করবে আব্বারে, মার রব্বুক, তোমার রবকে, তা আমার আব্বা বলবে, ফেরেশতা 25 জন সন্তান বংশধর নাতি নাতনি রবের কোরআন পড়া রাইখা আসছি ওই মাটির উপরে, রবকে চিনি না না? হ্যাঁ, রব না চিনলে কারে পড়া রাখে এলাম কোরআন? হ্যাঁ, কি জিগাইলা বেটা এটা? রব চিনবো না কেন? রব চিনবো না কেন? 1 কেজি আটা, 1 কেজি আটার টাকার থেকে 2 টাকা বাঁচাইয়া তো আমার ভাই কিছু খাইছে, ছোট ভাই। দোকানদাররে বলছে, আম্মাই কইছে 1 কেজি আটা দিতেন, তবে 2 টাকার কম দিতেন বলছে। তো 2 টাকার কম, বাকি 2টা টাকা দিয়া ভাই কিছু কিনা খাইছে নিজে। এজন্য দোস্ত, এই খামখেয়ালি রাজার ধন ফুরাই দেয়। ফিলিস্তিনের মজলুম মুসলমান একটা রুটিও পাচ্ছে না, পানিও পাচ্ছে না।
ঠিক।
প্রিয় বন্ধু, ফিলিস্তিন চাঁদের দেশে না, পৃথিবীতে, মাটিতে। তুমি আমিও মাটিতে, তুমি আমিও মাটিতে। মজলুমের কাতারে শুধু ফিলিস্তিন এই নতুন না।